দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখন আমাদের মাঝে উপস্থিত, আমাদের মঞ্চে আসতেছে হিরো আলমের ছোট ভাই, যাকে সবাই এক নামে চিনে, বিজয় আলম। আমি তাকে মঞ্চে এসে তার গানগুলো শোনার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আমি মোহাম্মদ বিজয় আলমকে তার কিছু গান দর্শককে শোনার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
তো দর্শক, আমি এখন একটি গান আপনাদের মাঝে উপস্থাপন করব। গানটি শোনার জন্য কি সবাই প্রস্তুত? বলতে পারিনি ওরে ও নীল দরিয়ায় আমায় দে ছাড়িয়া, তারে ধরতে পারলে মন বেরি, তারে ধরতে পারলে মন বেরি, দিতাম সোনা পাখির পায়, পাখি যাইতে চায় মন বলা পাখি রে আমার। ছাইয়া ছাইয়া ও ছাইয়া ছাইয়া ও ছাইয়া ছাইয়া, এই একটু মাইরাছি লাল পানি, একটু হালকা মেরেছি ভাই লাল পানি, একটু হালকা মেরেছি ভাই লাল পানি, একটু হালকা মেরেছি ভাই লাল পানি। এই পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নাই, কিন্তু এই জায়গা সব আমার, পাইছে নিয়া করে চাঁদ বাস রে। দুষ্ট কুকিল ডাকে রে। এখন আমি একা নয়, আমার বন্ধু বান্ধবরা আরো গান গাবে, আরো দুজন আছে, দুজনকে নিয়ে আমি সবার সামনে গান পেশ করব।
হ্যালো গাইস, আমরা চলে আসি আমার বন্ধুর সাথে। দেখুন আমরা কিছু গান বলি।
গুরু কিছু নাই, তোমায় দেখতে পাই আসবার কালে আসলাম একা, যাইবার কালে যাব একা। এই সাগর পারে আইসা এখন মাতাল মাতাল লাগে, এখন আমি ডুব দিব পানি পাই না বাগে। দর্শক, এখন আমি একাই গান করবো। এখন একটা অগ দুজনে না না সুন্দরী নাচি মোর কোমর দুলাইয়া, তালে তালে নাচু সব গান রাখছি কুলাইয়া। তো দর্শক, আমার গান এখানেই শেষ, আমি আর বলতে পারবো না আজকের জন্য, আমি দুঃখিত। তুই তোমরা চাও আর একটা গান পেশ করে আমি। নয়ন ঘুরাইয়া খুঁজি তোর মারে তোর মারে, এই নয়ন ঘুরাইয়া খুঁজি তোর মারে তোর মারে। এই।
এই অবস্থা, এটা কি গান গাইলেন? হ্যাঁ? কি গান গাইলেন এটা?